saradiya anandamela নিশ্চয়ই আপনারা সংগ্রহ করে ফেলেছেন, অনেকেই করেছেন এবং পড়তেও শুরু করেছেন। কিন্তু শুধু saradiya anandamela পড়লেই তো হবে না, যেটা কারেন্ট আনন্দমেলা সংখ্যাটা প্রকাশিত হচ্ছে সেগুলোরও খোঁজখবর রাখতে হবে, সেগুলো সংগ্রহ করতে হবে, তাই তো? তো যেটা রিসেন্ট এই আজকে প্রকাশিত হয়েছে কুড়ি তারিখের, অর্থাৎ কুড়ি জুলাই দু হাজার পঁচিশ সংখ্যা, সেই আনন্দমেলা সংখ্যাটা আমার এই চ্যানেলে আজকে রিভিউয়ের মাধ্যমে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এবারের প্রচ্ছদ কাহিনী রয়েছে আনন্দমেলাতে স্বর্ণ শিকারের খোঁজ, অর্থাৎ উনিশ শতকের মাঝামাঝি আমেরিকায় এক উন্মাদনা সৃষ্টি হয়েছিল সোনা খোঁজা নিয়ে। তো সেটা এবারের প্রচ্ছদ নিবন্ধ রয়েছে, দুজন বিশিষ্ট মানুষ সেটা নিয়ে আলোচনা করেছেন। পাঁচ মেশালি পাঁচটা গল্প রয়েছে, আর হচ্ছে আর্যভটের বুদ্ধিশুদ্ধি কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, সেটা যেটা ধারাবাহিক চলছে সেটাও রয়েছে, আর অন্যান্য নিয়মিত বিভাগ দিয়ে সাজানো রয়েছে। তো সূচিপত্রটা সুন্দর করে আপনাদের তুলে ধরবো, জানাবো কি কি রয়েছে না রয়েছে। তো এই সংখ্যাটা রিভিউয়ের মাধ্যমে আমি তুলে ধরবো। তো saradiya anandamela অবশ্যই প্রকাশিত হয়ে গেছে, সেটা তো আগেই বললাম। যারা আমার এই শারদীয় আনন্দমেলার ভিডিওটা দেখেননি, রিভিউটা দেখেননি, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখুন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বেশি কথা না বলে এবারে রিভিউটা শুরু করব। শারদীয় আনন্দমেলাতে কী রয়েছে না রয়েছে সেটা তো আপনারা ভিডিওটায় গেলে দেখতে পারবেন। তো এবারের সংখ্যাটা যেটা আনন্দমেলা প্রকাশিত হয়েছে এটার মধ্যে কী রয়েছে সেটা দেখা যাক, তাহলে শুরু করা যাক। আনন্দমেলা বিশে জুলাই দু হাজার পঁচিশ সংখ্যা, কুড়ি টাকা দাম, আপনারা জানেন নিশ্চয়ই। সূচিপত্রটা দেখব। এবারে সূচিপত্রের মধ্যে প্রচ্ছদ কাহিনী যেটা বললাম, স্বর্ণ শিকারের গল্প, কৌশিক মজুমদার এবং অমিতাভ নাগ দুজনের লেখা রয়েছে এবারের প্রচ্ছদ কাহিনী বিভাগে। পাঁচ মিশালি পাঁচটি গল্পের মধ্যে সুজনের মন খারাপ, অচিন্ত্য কুমার চক্রবর্তীর লেখা, খাবারে খবরদারি, মণিশঙ্কর চক্রবর্তীর লেখা, সংকেত রহস্য, ছন্দা বিশ্বাসের লেখা, কর্তব্যপরায়ণ, সম্বুদ্ধ সান্যালের লেখা, ডমরুর শিক্ষালাভ, কেয়া রায়ের লেখা। তাহলে পাঁচটা গল্প। বিচিত্রা বিভাগ রয়েছে, আর আর্যভটের বুদ্ধিশুদ্ধি কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের ধারাবাহিক উপন্যাস সেটাও রয়েছে, খেলাধুলা বিভাগ, আর কমিক্স দস্যি ডেনিস, আর নিয়মিত বিভাগ যা থাকে সেইগুলোও রয়েছে। তো এই হচ্ছে এবারে আনন্দমেলার সূচিপত্র। প্রচ্ছদ কাহিনী একের মধ্যে দেখতে পাচ্ছেন সোনার হরিণ চাই, এখানে কৌশিক মজুমদারের লেখা রয়েছে। প্রচ্ছদ কাহিনী দুই বিভাগে the gold রাশ শতবর্ষ পরে, অর্থাৎ চার্লি চ্যাপলিনের এই একটা প্রবাদ প্রতিম সিনেমা হয়েছে এই সোনা খোঁজা নিয়ে, সেটা নিয়ে গল্প শুনিয়েছেন অমিতাভ নাগ। প্রথম গল্প এটি সুজনের মন খারাপ, অচিন্ত্য কুমার চক্রবর্তীর লেখা। সংকেত রহস্য ছন্দা বিশ্বাসের, এটিও আরেকটি গল্প। ধারাবাহিক উপন্যাস ষোলো নম্বর পর্ব এবারের কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের আর্যভটের বুদ্ধিশুদ্ধি। কর্তব্যপরায়ণ সম্বুদ্ধ সান্যালের লেখা, এটিও আরেকটি গল্প। ডমরুর শিক্ষালাভ কেয়া রায়ের লেখা, এটি শেষ গল্প।
এই ছিল এবারে আনন্দমেলা বিশে জুলাই দু হাজার পঁচিশ সংখ্যাটা আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর পছন্দ হলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখতে থাকুন নিউ ম্যাগাজিনস চ্যানেলটি। ধন্যবাদ।